বন্ধুরা, আজকে রবি ঠাকুরের একটি কবিতা খুবই মনে পড়ে যাচ্ছে। বহুদিন ধরে বহু কোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়া পর্বতমালা, দেখিতে গিয়া সিন্ধুক, দেখা হয়নি দুচোখ মেলিয়া, ঘরের হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আজকে এই কবিতার যথার্থ মর্ম বুঝতেছি, কারণ এই যে প্রাকৃতিক সৌন্দর্য কি লীলাভূমি, আল্লাহ তাআলা নিজেই তার নিজ গুণে তৈরি করেছেন। এটি আমরা কাছাকাছি থেকেও এইগুলো আমরা দেখতে আসি না, কারণ টাকা হলেই আমরা দেশের বাইরে বিভিন্ন দেশে ঘুরে বেড়াই, যার কারণে এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা আমার দেশের কাছে এটা মূল্যহীন হয়ে যায়, যেটা এই কবিতার সাথে যথার্থই মিলে যায়। চলুন আজকে আমরা এই সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় বা চন্দ্রনাথ মন্দিরে কিভাবে যাই তার বিস্তারিত তথ্য তুলে ধরবো আপনাদের সাথে। চলুন আমাদের সাথে দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে সীতাকুণ্ড এবং মহামায়া লেক দর্শনের জন্য। আমরা ফ্রেন্ড সার্কেল সবাই আছি। হ্যালো, বলো কিছু তোমরাও, কোথায় যাচ্ছ?
আমরা আজকে সীতাকুণ্ড যাচ্ছি। আমাদের তিনটা ফ্রেন্ড আছে ঢাকা থেকে ঘুরতে। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমরা সহি সালামতে যেতে পারি এবং ফিরে আসতে পারি।
ওকে, শামীম, অনুভূতি কিরকম?
আমার অনুভূতি খুবই ভালো লাগছে। চট্টগ্রামে এসে তোমার মতো বন্ধু পেয়ে, তরিক, মনির এদেরকে পেয়ে আসলেই অনেক ভালো লাগছে।
সজীব,
ধন্যবাদ।
অনুভূতি এক্সিলেন্ট, বাকি পরে বোঝা যাবে। আলামিন ট্রাভেলার,
আসলে আমি খুবই আনন্দিত যে রেজাউলের মধ্যে একজন ট্রাভেলারের ছোঁয়া আমি পেয়েছি। তো রেজাউলের উদ্যোগে আজকে আমরা যাইতেছি সেই সীতাকুণ্ড এবং মহামায়া লেক সহ আরো অনেক জায়গায়। তো আপনারা যারা দেখতেছেন সবাই আমাদের সাথে থাকবেন এবং রেজাউলের ভিডিওগুলো আপনারা সবাই ফলো করবেন। তো খুব সুন্দর ভিডিও তৈরি করে। Thank you.
ধন্যবাদ সবাই।
বন্ধুরা, আজ 10ই জানুয়ারি 2025 আমাদের বন্ধুদেরকে সাথে করে নিয়ে আমরা চলতে শুরু করছি সীতাকুণ্ডর উদ্দেশ্যে। চলতে চলতে প্রায় 15 থেকে 20 মিনিটের ভিতরে আমরা চলে আসি বায়েজিদ লিং রোডে। বায়েজিদ লিং রোডে আসার পরে আমরা গাড়ি থেকে নেমে পড়ি। ওয়াও, কি দৃশ্য! পাহাড় কেটে এই রাস্তাটি তৈরি করা হয়েছে।
হ্যালো বন্ধুরা, আমি এখন আছি
আমরা বন্ধুরা মিলে কিছু সময় আমরা এখানে অতিবাহিত করি, কিছু ছবি তুলে নেই। আপনারা চাইলেও এখানে আসতে পারবেন, তবে এখানে পাবলিক ট্রান্সপোর্ট খুবই কম। এখানে সাতখোলা বাস, পর্যটক বাসটি এই বাইজিদ লিং রোড হয়ে যাতায়াত করে থাকে। এটা মূলত টাইগার পাস হয়ে পতেঙ্গা সি বিচ পর্যন্ত যাতায়াত করে থাকে। আপনারা চাইলে এটা ধরেও এখান দিয়ে আসতে পারবেন। এছাড়া সিএনজি রিজার্ভ করে অথবা পার্সোনাল গাড়ি নিয়েও এই বাইজিদ লিং রোডে আসতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আমরা সবাই যাচ্ছি একসাথে গাড়িতে।
পাথরের স্তরগুলো আছে না, টাইলস গুলো হয় না,
আছে সবাই। সুমন, কি অনুভূতি বলো?
বন্ধু, তোমাকে অনেক ধন্যবাদ তোমার এই আয়োজনের জন্য।
বন্ধুরা, আমরা ছুটে চলছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে সীতাকুণ্ড উদ্দেশ্যে। যেতে যেতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করে নিই। চট্টগ্রাম থেকে সীতাকুণ্ডর দূরত্ব ৩৫ কিলোমিটার, যেতে সময় লাগে ১ ঘন্টার মতো। আপনারা চাইলে পাবলিক ট্রান্সপোর্ট নিয়েও সীতাকুণ্ড যেয়ে ঘুরে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অলঙ্কার বা সাগরিকা থেকে যে কোনো পরিবহনে সীতাকুণ্ড চলে যেতে পারবেন। এছাড়া কেউ যদি ঢাকা থেকেও আসতে চায় ভ্রমণে, সেক্ষেত্রে তারাও আসতে পারবে। সেক্ষেত্রে তাদেরকে সীতাকুণ্ড বাজারে নামতে হবে। সেখানে নেমে সিএনজি বা অটোরিকশা নিয়ে ২ কিলোমিটার পূর্ব দিকে চন্দ্রনাথ মন্দিরে যেতে পারবে বা চন্দ্রনাথ পাহাড়ে। চলতে চলতে আমাদের গাড়ি চলে আসে সীতাকুণ্ড বাজারের কাছে। আমরা এই হাতের ডান পাশ ধরে ভিতরে প্রবেশ করতেছি। এই যে যাচ্ছি, এটা হচ্ছে সীতাকুণ্ড বাজারের রোড। পাশ দিয়ে আরেকটি শাখা রোড বাজারের দিকে ঢুকে গেছে। মূলত হাইওয়ে রোডের পূর্ব পাশেই রয়েছে সীতাকুণ্ড বাজার। আমরা যাচ্ছি, এখানে প্রচুর পরিমাণে সিএনজি এবং অটোরিকশা রয়েছে। আপনারা চাইলে যে কোনোভাবেই এই সিএনজি এবং অটোরিকশা দিয়ে একেবারে চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশ পর্যন্ত যেতে পারবেন। মূলত এটাই হচ্ছে সীতাকুণ্ড বাজার। আমরা ডানে যাব। এই ডানে অনেকগুলো সিএনজি একেবারে রোড দখল করে দাঁড়িয়ে রয়েছে। এখানে একজন ট্রাফিকও রয়েছে, যেটা লোকালভাবে একজন ট্রাফিক ওই দেখা যাচ্ছে লাঠি হাতে। খুব কষ্ট করে আমরা এই মোড় পার হয়ে চলতে আছি চন্দ্রনাথ পাহাড়ের দিকে। কিছুদূর পূর্ব দিকে আসলেই আমরা দেখতে পাই একটি রেল লাইন। এই রেল লাইনটি মূলত ঢাকা এবং চট্টগ্রামের রেল লাইন। এই যে দেখা যাচ্ছে অনেকগুলো লাইন, এই পাশেই রয়েছে সীতাকুণ্ড স্টেশন। আমরা ছুটে চলছি আমাদের গন্তব্য সেই সীতাকুণ্ড পাহাড়ের পাদদেশে।
রেল লাইন পার হওয়ার পরে আমরা যতই পূর্ব দিকে যাচ্ছি ততই অসংখ্য ছোট বড় মন্দির আমাদের চোখে পড়ে। এটি মূলত হিন্দু অধ্যুষিত এলাকা। কিছু দূর আগালেই আমরা একটি বড় মন্দির পাই, যেটির নাম শ্রী শ্রী ভৈরব মন্দির। এই যে হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন, এই ডান পাশে এই মন্দিরের ভিতরে এখানে একটি বড় পুকুরও রয়েছে। এটা হচ্ছে শঙ্কর মঠ। এখানে বিভিন্ন ধরনের কীর্তন হয়ে থাকে। এরপরে কিছু দূর সামনে এগোলেই হাতের ডান পাশে বড় একটি মাঠ পাওয়া যায়, যে মাঠে এখানে বাস, প্রাইভেট কার, এই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এখানে। এরপরে আমরা সামনের দিকে চলতে থাকি। আমরা চলে আসি একেবারে চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে। আমরা নেমে পড়ি।
আমরা পাহাড়ে ওঠার জন্য এখন লাঠি ভাড়া নিচ্ছি।
কাকা, এই লাঠি কত করে?
30 টাকা ফেরত দিবেন, পার পিস 30 টাকা আপনি ফেরত দিবেন, আপনাকে 20 টাকা করে ব্যাগ দিব।
30 টাকা করে পার পিস, পার পিস 30 টাকা। মানে আমরা যে কটা লাঠি নিব 30 টাকা করে এখন দিয়ে দেবো, তারপর আপনি ব্যাগ দিলে আপনি 20 টাকা আমাদেরকে রিটার্ন করবেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিব 20 টাকা করে রিটার্ন। হ্যাঁ, 10 টাকা
তার মানে আপনার লাঠির দাম পড়ে 10 টাকা।
10 টাকা করে আমাদের।
ভাড়া।
আমরা সবাই একটা করে লাঠি ভাড়া করে নিয়ে চলতে শুরু করি চন্দ্রনাথ পাহাড় অভিযানে। আপনারাও সবাই লাঠি ভাড়া করে নেবেন, কারণ উপরে ওঠার জন্য বা নামার জন্য লাঠি খুবই দরকার হবে।
বন্ধুরা, আমরা যাচ্ছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে। এই আমাদের অভিযান, আমরা যাব এবং পাহাড়ে কোথায় কি দেখি আপনাদেরকে শেয়ার করব।
বন্ধুরা, আমরা চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশ থেকে সবাই একটি করে লাঠি ভাড়া করে চলতে শুরু করি চন্দ্রনাথ পাহাড়ের অভিযানে। এই সবাই আমার পিছনে আছে, যাচ্ছে, আরও অনেক লোক রয়েছে এখানে ওঠার জন্য। আমরা এই পাহাড় অভিযান শেষ করে আসতে প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মতো লাগবে। আর যখনই আসবেন আপনারা খেয়াল রাখবেন, খুব সকালে আসার চেষ্টা করবেন। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। এই দেখা যাচ্ছে অনেকে নেমে চলে এসেছে, কারণ এখানে উঠতে একটু পরিশ্রম হয়, তাই সকাল সকাল উঠলে ঠান্ডার ভিতরে তাড়াতাড়ি ওঠা যায়। এই অনেকে দেখা যাচ্ছে তারা উঠে ঘুরে আবার চলে আসছে দেখা যাচ্ছে। যেতে যেতে আমাদের হাতের ডান পাশে একটি বড় গেট বাজে। এই গেটটি হচ্ছে সীতানাথের গেট। এই গেটটি এখন বর্তমানে সংস্কারে রয়েছে। এই গেট দিয়ে নিচে নামলে একটি মন্দির রয়েছে। এই মন্দিরটির নাম হচ্ছে সীতানাথ মন্দির। এই সীতানাথের একটি ইতিহাসও রয়েছে। চলুন আমরা একটু ইতিহাসটি জেনে নিই। অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র তার বনবাসে এখানে এসেছিলেন।
তার স্ত্রী এই এখানে গোসল করেছিলেন। এই তার স্ত্রীর নাম ছিল সীতা, যার কারণে এই স্থানটির নামকরণ করা হয় সীতানাথ মন্দির। আর এই সীতানাথ মন্দিরের নাম থেকেই সীতাকুণ্ড নামকরণ করা হয়েছে বলে ধারণা করা হয়। সীতানাথ মন্দিরের গেট থেকে সামনে হাঁটলেই আবার বড় একটি গেট বাজে, যার হাতের বাম পাশে কিছু পুণ্যার্থীদের জন্য বসারও স্থান রয়েছে।
তীর্থস্থান
এরপরে সামনে আগালেই দেখতে পাই এক ভিক্ষুক গানের বিনিময়ে সে ভিক্ষা করতেছে। এখানে অনেকে বসে বিশ্রামও নিচ্ছে, তারা নেমে চলে আসছে।
একটা
এরপরে এই সামনে একটি বড় গেট বাজে, যেটা হচ্ছে মন্দিরের গেট। আর বাম পাশের যে রোডটি হয়েছে এটি হচ্ছে পাহাড়ে ওঠার রোড। আমরা এই বাম পাশ ধরেই উপরের দিকে যাব।
পাহাড়ি অভিযান চলতেছে। তোরই কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে এই পাহাড়ে, এত উঁচু পাহাড়ে প্রথম উঠতেছি বন্ধু রেজাউলের জন্য, শামীমের জন্য।
দম বন্ধ হচ্ছে, সেই এক্সপিরিয়েন্স।
হ্যাঁ আসলাম, সেই এক্সপিরিয়েন্স। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমরা যে সঠিকভাবে উঠতে পারি।
হ্যাঁ,
আমরা এই বাম পাশ দিয়ে ইটের রাস্তা ধরে এই লাঠি ভর দিয়ে ভর দিয়ে উপরে উঠতেছি। উপরে ওঠার পরে আমাদের হাতের ডান পাশে যে মন্দিরটি রেখে এসেছি তার গেট। এরপরে আরেকটু সামনে আসলে এই যে হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন আরও একটি মন্দির রয়েছে। আমরা এই পাকা সড়কটি ধরে সামনের দিকে হাঁটতে থাকি এবং দেখতে থাকি অনেকে মন্দির ঘুরে চলে এসেছে এবং অনেকে দাঁড়িয়ে ছবি তুলতেছে। এখানে কিছু দোকানও রয়েছে যেগুলো পূজা আশ্রয়ের জন্য বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। এই যে দেখা যাচ্ছে এখানে বিশেষ করে হিন্দু পুণ্যার্থীরাই বেশি আসে, তাছাড়া দর্শনার্থীও আসে প্রচুর। এই একটি দোকানও রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কলা, ফলমূল, তাছাড়া বিস্কিট, আচার বা বিভিন্ন ধরনের আইটেমের খাবারও রয়েছে। একটু হাঁটলেই কাঁচা মাটি পেয়ে যায়। এবার আমাদের চলার পালা কাঁচা মাটি দিয়ে।
এখানেই পথটা আলাদা হয়ে গেছে। হাতের ডান সাইড দিয়ে নামার আর এই বাম সাইড দিয়ে ওঠার। আমরা বাম সাইড দিয়ে উঠব। এখানে একটি ঝর্ণা রয়েছে, যদিও এখন পানি নেই।
আমরা ঝর্ণার কাছে আসলে হাতের বাম পাশ দিয়ে কাঁচা মাটি ধরে উপরের দিকে উঠতে থাকি। আমার বন্ধুরা খুবই ক্লান্ত, এই উঠতে পারতেছে না, তারা সিঁড়ি বেয়ে আস্তে আস্তে উঠতেছে। এরপরে কিছুক্ষণ পরে এসে এখানে একটি বসার জায়গা রয়েছে, আমরা সবাই একটু বিশ্রাম করে নিচ্ছি। বিশ্রাম শেষ করে আমরা চলতে থাকি। চলতেই আমাদের সামনে পড়ে এই পাহাড় কাটা সরু পথ। এই সরু পথ দিয়ে আমরা হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে উপরের দিকে উঠি। উঠলেই এখানে একটি স্থানে দেখতে পাই অনেকগুলো বানর রয়েছে। এখানে প্রচুর পরিমাণে বানরও রয়েছে। এরপরে আমরা এসে একটি টং দোকানে আবার বসি। এখানে রয়েছে লেবুর শরবত, তাই আমরা এখানে কিছু সময় বসে লেবুর শরবত খেয়ে নেই। এরপরে আমরা দ্বিতীয় সর্বোচ্চ যে স্থানটি রয়েছে, এখানেও একটি মন্দির রয়েছে, এখানে চলে আসি। এই আমার বন্ধুরা নিচে থেকে উঠতেছে এবং আমার এই বন্ধু খুব আনন্দে আছে, কারণ সে উপরে উঠে গেছে ভাবছে এরকম। আমরা চন্দ্রনাথ পাহাড়ের দ্বিতীয় সর্বোচ্চ চূড়ায় ওঠার পরে দেখতে পাই এখানে দুটি মন্দির রয়েছে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন একটি মন্দির, যেখানে হিন্দু ভাই বোনেরা পূজা আশ্রা করতেছে। আজ শুক্রবার, তাই লোকের পরিমাণ একটু বেশি। এই আরও একটি মন্দির রয়েছে, এখানে লেখা রয়েছে তীর্থস্থানের পবিত্রতা রক্ষা করুন। এই অনেকে দাঁড়িয়ে রয়েছে পূজা করার জন্য। পূজা করার সামগ্রী এর পাশেই আবার ক্রয় করা যায়, আপনারা চাইলে এখানে ক্রয় করে পূজা করতে পারবেন। এর পাশেই একটি ভিউ পয়েন্ট রয়েছে, এই যে ভিউ পয়েন্ট, এবং এর পাশে আরও একটি দোকানও রয়েছে, যেখানে আপনারা চাইলে পানি, ফলমূলও খেতে পারবেন। বন্ধুরা, আমরা কিছু সময় এই মন্দিরের কাছে অতিবাহিত করার পরে এর পাশ দিয়ে ধরে নিচে নামি। নিচে নামার পরেই দেখতে পাই এই অসাধারণ একটি ভিউ পয়েন্ট। সবাই এখানে ছবি তুলতেছে, আমরাও সবার মতো এখানে কিছু ছবি তুলে নিলাম। যাব ওই দূরে দেখা যাচ্ছে চন্দ্রনাথ মন্দির, এই পথ ধরে হাঁটতে থাকি। ওই দেখা যাচ্ছে অনেক বয়স্ক মহিলারাও হাঁটতেছে। তারা মূলত হিন্দু এবং তারা পূজা করার জন্য এসেছে, কারণ এটা তাদের তীর্থস্থান। এরা যত কষ্টই হোক ওখানে যাবেই এবং ওখানে তারা পূজা আশ্রা করবে, তারপরে বাড়ি ফিরবে। ওই দেখা যাচ্ছে কত নিচ থেকে আসতেছে লাঠি বর দিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই কষ্ট করে তারা এই চন্দ্রনাথ মন্দিরে আসে। এখানে দেখা যাচ্ছে একটা দোকানও রয়েছে। এই একটি দোকানের কাছে চলে আসি। এই দোকানে অনেকে বসে রয়েছে, একেবারে ফুলে খুবই পরিশ্রান্ত ক্লান্তভাবে সবাই খুব কষ্ট করছে এরকম মনে হচ্ছে। সবার মতো আমরাও কিছুক্ষণ এখানে বিশ্রাম নিলাম এবং চলতে শুরু করি চন্দ্রনাথ মন্দিরের দিকে। কিছুক্ষণের ভিতরেই আমরা চলে আসি শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দিরের গেটে। এই দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হচ্ছে 2 নাম্বার গেট।
হ্যালো বন্ধুরা, আমি এখন আছি চন্দ্রনাথ মন্দিরের সামনে, এটা হচ্ছে চন্দ্রনাথ মন্দির।
এই চন্দ্রনাথ মন্দির সৃষ্টির কিছু ইতিহাস রয়েছে। প্রাচীন ধর্মগ্রন্থ ও ইতিহাস ঘাটলে জানা যায়, প্রাচীনকালে এখানে মহামুনি বাগস বসবাস করতেন। কথিত আছে, নেপালের একজন রাজা স্বপ্নে অধিষ্ঠিত হয়ে বিশ্বের পাঁচ কোণে পাঁচটি শিব মন্দির নির্মাণ করেন। এগুলো হলো নেপালের পশুপতিনাথ মন্দির, কাশীতে বিশ্বনাথ মন্দির, পাকিস্তানে ভূতনাথ মন্দির, মহেশখালীতে আদিনাথ মন্দির ও সীতাকুণ্ডে এই চন্দ্রনাথ মন্দির। চন্দ্রনাথ মন্দিরে আমরা কিছু সময় অতিবাহিত করার পরে এই সামনে দিয়ে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে আমরা নেমে পড়ি। এই সিঁড়িগুলো আগে ছিল না, নূতন করে তৈরি করা হয়েছে। হাঁটতে হাঁটতে আমরা একেবারে চলে আসি এই নিচে। নিচে আসলেই এখানে একটা বড় বটগাছ পাওয়া যায়। এই বটগাছের নিচে অনেক ফলের দোকান রয়েছে। তাছাড়া এখান দিয়ে অনেকগুলো সিএনজি দেখা যায়। এখান দিয়ে তারা এই সিএনজিগুলো সীতাকুণ্ড ইকো পার্কের ভিতর দিয়ে তারা সীতাকুণ্ড হয়ে একেবারে মেইন রোডে পর্যন্ত যেতে পারে। আপনারা চাইলে এখান দিয়েও আসতে পারেন, সেক্ষেত্রে বাড়তি টাকা খরচ করতে হবে। বন্ধুরা, আমরা কিছু সময় এখানে বসে বিশ্রাম নিলাম এবং কিছু ফলমূল খেলাম, এতে আমাদের কিছু এনার্জি হয়েছে। এরপরে আমরা নামতে শুরু করি। নামতেই হাতের বাম পাশে একটি বিশেষ বিজ্ঞপ্তি দেখতে পাই। এখানে লেখা আছে এই মন্দিরের আশেপাশে কি কি করা যাবে এবং কি কি করা যাবে না, এবং তার পাশেই রয়েছে নামার পথ চিহ্ন যুক্ত একটি রেখা। এই ডান পাশে যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে চন্দ্রনাথ মন্দিরের ওঠার সিঁড়ি। আমরা এই বাম পাশ দিয়ে আস্তে আস্তে নামতে থাকি। নামার পথটা খুবই খারাপ, এই দেখতে পাচ্ছেন একেবারে খাড়া, উপর থেকে তাকালে খুবই ভয়ানক অবস্থা। এই জন্যই লাঠিটার খুবই প্রয়োজন। আপনি ওঠার সময় লাঠিটা গুরুত্বপূর্ণ না হলেও নামার সময় অবশ্যই লাঠিটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা আপনি এখানে গেলেই বুঝতে পারবেন।
যদি একটু দেখি। সুমন, কি অবস্থা, কেমন ট্রাভেল করলা?
আসলে বন্ধু, যারা না আসছে তারা বুঝবে না আসলে এখানের মানে কষ্টটা কি এবং মানে চোখের শান্তিটা কি। আসলে যারা খুব কষ্ট করে উপরে ওঠে তারা এক ধরনের মানে চোখের শান্তি পাওয়ার জন্য মূলত আসে, এবং যারা এই চোখের শান্তিটা পায় এরা মূলত খুঁজবে এবং বারবার এর চেয়েও মানে কঠিন ট্রেকিং কি আছে এগুলো খোঁজার চেষ্টা করবে।
বারবার আসতে চায়।
তো সর্বসাকুল্যে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই এবং সেফলি আমরা আসতে পেরেছি।
হ্যাঁ, তা সবার জন্য কি মন্তব্য থাকবে?
মন্তব্য সবার জন্য একটা আছে, যারা এই পথে ট্রেকিং করতে চায় তাদের উদ্দেশ্যে, যদিও তুমি বলেছো তারপর আমি একটু অ্যাড করি, সেটা হলো যারা আসতে চান এরা অবভিয়াসলি সকাল 8টার ভিতরে আসার চেষ্টা করবেন, কারণ ওই সময় রোদ্দুরটা কম থাকে, আপনার স্পিডটা খুব ভালো পাবেন, অর্থাৎ শারীরিক যে শক্তিটা ওইটা খুব ভালো পাবেন। কিন্তু এরপরে যদি লেট করেন তাহলে আপনাকে এই যে কঠিন রোদ্রের ভিতরে নিজেকে অনেক পরিশ্রম করতে হবে। এই জন্য আপনাদের প্রতি রাখলাম যে যদি আসতেই হয় বা আসতে ইচ্ছা করে আপনাদের, অবশ্যই একটু সকাল সকাল আসবেন।
ধন্যবাদ তোমাকে।
প্রায় 3 ঘন্টা ট্রেকিং শেষ করে ক্লান্ত শরীরে আমরা চলে আসি যেখান থেকে আমরা লাঠি ভাড়া নিয়েছিলাম সেখানে। লাঠি ফেরত দিয়ে বাকি টাকা হাতে নিয়ে আমরা চলতে শুরু করি সীতাকুণ্ড বাজারের দিকে। যেতেই আমাদের ভিতরে আলোচনা হচ্ছে কোথায় খাবার খাওয়া যায়। একথা শুনে আমাদের ড্রাইভার সে বলে এখানে একটি নামকরা হোটেল রয়েছে যার নাম বাবির হোটেল। বাবির হোটেলের নাম শুনে আমরা রীতিমতো অবাক। আমরা জানতে চাই এখানে কি খাবার পাওয়া যায়, বিশেষত্বই বা কী। সে আমাদেরকে জানায় এখানে চুইজালের গরুর মাংস পাওয়া যায়, তাছাড়া লার্কি দিয়ে তারা রান্নাবাড়া করে থাকে, এজন্য এই খাবারগুলো খুবই মজাদার হয়ে থাকে। তার কথা মতো আমরাও এই বাবির হোটেলে খাওয়ার জন্য রওনা দিই। এই বাবির হোটেলটির অবস্থান সীতাকুণ্ড বাজার থেকে ঢাকার দিকে 2 কিলোমিটার যেতে হয়। আমরা তার কথা মতো চলতেছি। কিছুক্ষণের ভিতরেই আমাদের ড্রাইভার আমাদেরকে রাস্তার পাশে নামিয়ে দেয়। আমরা দেখে তো রীতিমতো অবাক। এই যে দেখতে পাচ্ছেন ঝুপড়ি ঘরের মতো, এটাই হচ্ছে, এই যে লেখাও আছে বাবির হোটেল সাতক্ষীরা। কি চমৎকার, দেখেন কত লোক খাবার জন্য দাঁড়িয়ে রয়েছে এই হোটেলে। এখানে আশেপাশে আরও হোটেল রয়েছে, তাদের ওরকম কদর নেই, তবে এই বাবির হোটেলে খাবার কি সুস্বাদু সেটা আমরা একটু পরখ করে দেখব। চলুন আপনারাও। প্রায় 15 থেকে 20 মিনিট অপেক্ষা করার পরে আমরা একটি টেবিল ফাঁকা পাই। তারপরে আমরা গিয়ে টেবিলে বসি। বাবির হোটেল সাতক্ষীরা। এই হোটেলের মালিকের বাড়ি সাতক্ষীরাতে, আর সাতক্ষীরাতে প্রচুর পরিমাণে চুইজাল উৎপাদন হয়, যার কারণে এই চুইজাল দিয়ে তারা গরুর মাংস আলাদাভাবে পাক করতে পারে। তাছাড়া এই হোটেলটিতে যে গরুর মাংস রান্না করা হয় সেগুলো কাঁচা মাটিতে এবং লাঠি দিয়ে রান্না করা হয়, যার কারণে এর আলাদা একটি স্বাদ হয়ে থাকে।
ওরে খাবার কেমন? কেমন কি অবস্থা, খাইয়া কেমন মজা পাও? খুব সুস্বাদু খাবার, যে একবার খাবে সে ভুলতে পারবে, যে একবার খাবে আর একবার খাইতে আসবে এই যে ভাবির হোটেলে নাকি?
আমরা সবাই তৃপ্তি সহকারে খাবার খেয়েছি। যার নাম রয়েছে তার কিছু গুণও রয়েছে, তাই সবাই দাঁড়িয়ে থেকে লাইন ধরে এই খাবার গ্রহণ করে থাকে। আমরা খাবার খেয়ে বের হয়ে চলে আসি। আমাদের খাবার যখন শেষ হয়েছে তখন সময় প্রায় 4:30 বেজে গেছে। সন্ধ্যা হতে আর আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় আছে, তাই আমরা আর কোনো স্পটে না গিয়ে সরাসরি চলে যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে।
দেখা হবে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, আমার পেজটি ফলো করুন, ভালো লাগলে লাইক শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।